আমাদের বোট
বাইকাররা তারা হচ্ছে আমাদেরকে অনেক উৎসাহ দিচ্ছে।
গুলা শিয়াল, যার জন্য আপনাদেরকে স্লো করে দেখার সুযোগ করে।
ট্রেনের জন্য আমরা 5 মিনিট বসে থাকলাম এখানে।
হচ্ছে বছর।
আসসালামু আলাইকুম। টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে রওনা হচ্ছি। আমাদের সাথে আছে মুক্তার, ফয়সাল, সাইফুল ভাই, রনি ভাই, নাম জানি না, আলামিন ভাই। আমাদের তিনটা গাড়ি। সুনামগঞ্জ যে আমরা আজকে রাতে থাকবো, কালকে সকালে স্কটে আমরা বোর্ড উঠবো ইনশাল্লাহ। ধন্যবাদ, সাথে থাকেন, যেতে যেতে কথা হবে। ছোট বাইকাররা তারা হচ্ছে আমাদেরকে অনেক উৎসাহ দিচ্ছে। টাটা টাটা, আমাদের জন্য দোয়া করো, শুভকামনা। হ্যাঁ, ওকে, ধন্যবাদ। আমরা তিনটা বাইক যাচ্ছি, সামনে হচ্ছে ফয়সাল আর রনি, ওই তো আমাদের দুইটা বাইক, আমারটা সহ তিনটা বাইক যাচ্ছি আমরা। আমরা এখন আছি নরসিংদী ড্রিম হলিডে পার্কের সামনে। এদিকে একটু জ্যাম ছিল, মাধবদীর পর থেকে রাস্তায় মোটামুটি জ্যাম ছিল। তো হচ্ছে বেলানগর পর্যন্ত গাড়ি ওভাবে টানা যাবে না, বেলানগর পর্যন্ত আস্তে আস্তে যাইতে হবে। যাই, আল্লাহ ভরসা। আর যেতে যেতে আপনাদের সাথে আরও অনেক কথা হবে, অনেক কিছু শেয়ার করবো ইনশাল্লাহ। আজকের রাইডটা এবং আমাদের ট্যুরটা যেন সুন্দর এবং সহি সালামতে আমরা পৌঁছাতে পারি, দোয়া করবেন ইনশাল্লাহ। এখন অকটেন নিচ্ছি, এটা হচ্ছে আপনার সাহেব প্রতাপ থেকে অকটেন নিচ্ছি। পিছনে হচ্ছে ফয়সাল, ফয়সালও অকটেন নেবে। হ্যাঁ, দেখা যায় অকটেন নিতে আসছি। অকটেন ভালো হবে ভাই? তো ভাইয়া বললো তো অকটেন নাকি খুব ভালো হবে, দেখি কি হবে। ফয়সাল একটা ফুল করব, হচ্ছে আরেকটা। ভাই আপনি তেল নেবেন? তেল দেন, তিনোটাই ফুল করে দেন। এটাও ফুল হবে, তিনোটাই ফুল করব। এই তো ভাবলাম জ্যাম নাই, এখন তো সামনে এসে দেখি পুরাটাই জ্যাম। এই হচ্ছে ফয়সাল। ভাই রে ভাই, কোন রাস্তায় ঢুকলাম, পুরো রাস্তায় তো জ্যাম। আল্লাহ জানে ভৈরব পর্যন্ত এরকম থাকলে তো হয়েছে কাম। কি একটা অবস্থা রে ভাই, জ্যাম, প্রচুর জ্যাম।
যানজট আমরা পার করে বাড়িয়া বিশ্ব রোড পর্যন্ত যাব। আমরা জান্নাত রেস্টুরেন্টে আসলাম, এইখানে আমরা কিছু হালকা পাতলা খাবো। এই তো দেখি কোথায়, ও আচ্ছা ওইখানে যাই, একটু পার্কিং করব, খাবো। এই আমাদের হালকা পাতলা নাস্তা শেষে আমরা আবারও বের হচ্ছি। ফয়সাল ডিনার করে মারা খাইছে কিছু, এটা একদম বাজে ছিল। আর আমাদের রুটিগুলা এবং ভাজি সবজি খুব ভালো ছিল, ডিম পোস্ট খুব ভালো ছিল। আমরা এই বের হলাম। হ্যাঁ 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 হ্যাঁ, কি পারবেন না, বের করি নাই। দেখো, যাও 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 যাও, এই যাও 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 যাও, হ্যাঁ হ্যাঁ টান দাও, যাও, একজন একজন করে যাও। ফয়সাল হ্যাঁ যাও, তুমি যাও। এই তো আমরা এখন বের হলাম। আর নাই রোড বিশ্ব রোড পর্যন্ত, বামনবাড়িয়া বিশ্ব রোড পর্যন্ত হয়তো রোডটা এরকম হবে ভালো, তারপর কি হয় জানি না। ওই পর বা বিশ্ব রোডের পর আর যাওয়া হয় না আমার। ফার্স্ট টাইম হচ্ছে আমি এই সুনামগঞ্জ অথবা টাঙ্গুয়ার হাওরে ওইদিকে আমি বাইক দিয়ে প্রথম যাচ্ছি। এর আগে সিলেটে একবার গেছিলাম, সেটা হচ্ছে বাসে করে গেছিলাম ফ্যামিলি ট্যুর, বাট এবার হচ্ছে বাইক নিয়ে প্রথম যাচ্ছি আমি সুনামগঞ্জ ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড আসলাম। বাজে হচ্ছে 12টা 19। এখান থেকে আমরা হচ্ছে যাব বায়ে, ডাইনে গেছে ব্রাহ্মণবাড়িয়া শহর, আমরা যাব বায়ে। এখান দিয়ে হচ্ছে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ মেবি রোডে। এই সাইডের রাস্তা আবার একটু খারাপ, সামনে হয়তো ভালো। এই এখন বাজে হচ্ছে 1:45। আমরা হচ্ছে এখন মাধবপুর হবিগঞ্জে আছি। আমাদের আরও লাগবে প্রায় 3 থেকে 3.5 ঘন্টার মতো। তো আমরা হচ্ছে আবার 40 কিলো পরে আরেকটা ব্রেক দিব, তারপর থাকে আরও 100 কিলো। ওই 100 কিলোর মধ্যে আমরা 50-50 করে দুইটা ব্রেক দিব, আরও তিনটে ব্রেক দিয়ে আমরা সুনামগঞ্জ শহরে যাব। তারপর হচ্ছে রেলের জন্য প্রায় এখানে 5 মিনিট বসলাম। অবশেষে রেল একটা রেল লাইন এই তো চলে আসলো, অনেক অপেক্ষা। ট্রেনের জন্য আমরা 5 মিনিট বসে থাকলাম এখানে, অবশেষে ট্রেনের দেখা পাইলাম। বাহ, মোটামুটি বড়ই তো। এই অনেক সব পাগলাই হয়ে যাবে আস্তে আস্তে যাবে। হ্যাঁ, এই হারা যাজ্ঞা আমরা যাই। আপার ডিপার মারার কারণ হচ্ছে এই রোডটা একটু রিক্সি মনে হইতেছে আমাদের কাছে, যার জন্য আপার ডিপারটা মারা রাখছে। আইল্যান্ড আছে, হ্যাঁ সাবধানে এসো। যদিও কোনো সামনে বিপদ আপদ হয়, হয়তো বা তাদের চোখে এই আলোটা পড়লে আমরা অনেকটাই সেভ হবো আশা করি ইনশাল্লাহ। ঢাকা সিলেট মহাসড়ক থেকে আমরা হচ্ছে এখন সুনামগঞ্জের রোডে ঢুকছি। আর এই রোডটা হচ্ছে হাইওয়ে থেকে অনেকটাই চিকন, আর রোডও অনেক নীরব। রাত হচ্ছে এখন বাজে প্রায় 3:30 বাজে। রোডটা খুব সুন্দর, কিন্তু রিস্ক আছে একটু। আমরা
সিলেট হাইওয়ে রোড থেকে বের হয়ে যখন সুনামগঞ্জ হাইওয়েতে আসি, এই রোডটা হচ্ছে একেবারে নীরব। আসার পর হচ্ছে দেখা যায় এখানে অনেকগুলা শিয়াল, যার জন্য আপনাদেরকে স্লো করে দেখার সুযোগ করে দিলাম।
দেখছো নি রে ভাই, ক্যামেরা অন ভাই, এ রোড যদি ক্যামেরা বন্দি না করি হইব কও। যাও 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 যাও। এই মাশাআল্লাহ, একে তো ভালো লাগতেছে, আবার দ্বিতীয় ভয় ভয় লাগতেছে রে ভাই। আহ, পয়সা লাগে গেল। এই যে মুক্তার দু হাত তুলে হাত জাগান দিতেছে যে কতটা ভালো লাগতেছে। এই সাইফুল আগে গেল, যাও ভাই যাও, তোমরা যাও। সামনে সামনে শিয়াল, এই শিয়াল, শিয়াল, শিয়ালের বহর, একটা বহর আমাদের, ওই আমাদের আগায় নিতে আসছে শিয়াল বাহিনী, বুঝছো? কেন যদি রে ভাই এক লাখে হইতাম লয়ে গেল টাইম না ঘুরা, বুঝছো হাসাল? হ্যাঁ পুরাই লয়ে যাবো। সময় হচ্ছে 4:37, ফজরের আজান দিতেছে। আমরা হচ্ছে সুনামগঞ্জ থেকে এখনো আরো 20 কিলোমিটার দূরে, 26 কিলোমিটার দূরে। ফজরের আজান অলরেডি দিয়ে ফেলছে, আর একটু পরেই হচ্ছে যে সূর্য উদয় হবে। তো আমরা আশা রাখতেছি 5টার মধ্যে ইনশাল্লাহ সুনামগঞ্জের মধ্যে শহরে পৌঁছাবো, তাই না? ইনশাল্লাহ, যেহেতু আজান দিয়ে ফেলছে এখন। মাশাল্লাহ, এই তো সকাল হইতেছে। এ হচ্ছে হাওর, আর এখন সূর্য ওঠার সাথে সাথে যেমন হাওরের সৌন্দর্যগুলো ফুটে উঠতেছে, মাশাল্লাহ খুব সুন্দর।
আকাশটা পরিষ্কার হইতেছে, আর এদিক দিয়ে হাওরের যে সৌন্দর্য সেটাও আমরা দেখতেছি। চারদিকে শুধু পানি আর পানি, পানির মধ্য দিয়ে হচ্ছে এই রাস্তাটা খুব সুন্দর। সুনামগঞ্জ শহর থেকে আমরা হচ্ছে বৈঠাখালী ঘাটে যাব। তো বৈঠাখালী ঘাটে যাওয়ার জন্য আমাদেরকে এই ছোট রাস্তাটা দিয়ে যাইতে হবে। রাস্তাটা খুবই ছোট মনে হচ্ছে সরাসরি। এই তো আমাদের বোটের কাঙ্ক্ষিত স্থানে আমরা চলে আসছি। আমাদের বোট কোনটা মুক্তার? বোটে যোগাযোগ করো। এই হলো সেই আমাদের কাঙ্ক্ষিত স্থান বৈঠাখালী ঘাট। এখন আমাদের বোট কোনটা, আমাদের বোট খুঁজে বের করব, তারপর হচ্ছে আমরা রেস্ট করব। আমরা আমাদের যে বুকিং করা বোটটা, ওই বোটটা পাইছি। আর সামনে যে হচ্ছে আমাদের বাইকগুলা পার্কিং করব। এটা হচ্ছে আমাদের লঞ্চ, এই বাইক আমাদেরকে রিসিভ করবে এবং বাইকগুলো আমরা এখানে রাখবো। বাইক কোথায় রাখবো? এটা হচ্ছে যে আমাদের লঞ্চ। এই বাইক কোথায় রাখবো ফয়সাল? আমরা এখানে আমাদের তিনটা বাইক পার্কিং করলাম, আপাতত কিছুক্ষণের জন্য এখানে থাকবে। তারপর হচ্ছে একটা গ্যারেজে নিয়ে বাইকগুলো রাখবে। আমাদের যে বোট বুকিং করছি, ভিতরে যাব, দেখি আমাদের রুম। আমাদের পাঁচজনের জন্য হচ্ছে দুইটা বেড, দোতলা বেড। এই হচ্ছে নিচতলা, এটা হচ্ছে উপরে। আর হচ্ছে ছাদে আসলাম আমাদের বোটের। আমাদের বোট ছাড়তে অনেক লেট হয়েছে, সকাল 8টায় ছাড়ার কথা ছিল, প্রায় 2টার দিকে লঞ্চ ছাড়ছে আমাদের। আর ওইটা হচ্ছে ইন্ডিয়ার মেঘালয়, তার খুব ধার দিয়ে আমরা যাচ্ছি হাওরে। আর আমাদের টিম মেম্বার হচ্ছে সামনে, আর এগুলো হচ্ছে আরেকটা গ্রুপ, তারা অর্ধেক বুকিং দিছে, আমরা অর্ধেক বুকিং দিছি। এই তো আমাদের টিম মেম্বার মুক্তার, ফয়সাল। আর ওই যে ইন্ডিয়াতে হচ্ছে মেঘালয়ে, ওইদিকে অনেকগুলা ঝর্ণা দেখা যাচ্ছে। আসলে ইন্ডিয়ার ওরা এমনভাবে নিয়ে নিছে সবগুলা তাদের ওইখানে, আমাদের বাংলাদেশে কিছুই নাই। হ্যাঁ, সব তারাই নিয়ে নিছে, ভালো ভালো যে জায়গাগুলা সব তারাই নিয়ে নিছে। এই হচ্ছে আমাদের বোট। তারা সকালের নাস্তা এখন দুপুরে করতেছে, আমরা সকাল নাস্তা করে ফেলছি।
এই হলো সামনের ভিউগুলো, মাশাআল্লাহ খুব সুন্দর। তখন বৃষ্টি ছিল, আবার রোদ্র উঠে গেছে।
আমার মন কালার সাথে পীড়িত কইরা, কালার সাথে পীড়িত কইরা সুখ পাইলাম না সখী।
এই আলামিন, এই হচ্ছে তাদের জীবনযাপন, তারা হচ্ছে চাষবাস করে আর এই যে গবাদি পশু পালন, এই হচ্ছে এখন এইখানকার মানুষের জীবনযাপন। তারা হচ্ছে বছর টাঙ্গুয়ার হাওরের মধ্যে এই হচ্ছে একটা ছোট গ্রাম। আর এই গ্রামটার মধ্যে হচ্ছে 20 থেকে 30টার মতো ঘর দেখা যাচ্ছে। এই হচ্ছে তাদের একটা ছোটখাটো একটা গ্রাম। আসলে তারা যে এখানে কিভাবে বসবাস করে ভাই, আপনারা যদি নিজের চোখে না দেখেন বুঝবেন না। দেখেন ওই হচ্ছে ইন্ডিয়ার মেঘালয়, আর ডানে বাঁয়ে সব দিকেই হচ্ছে পানি আর পানি। কোথাও এখানে ছোট ছোট গ্রামগুলো দেখেন, এই একেবারেই হচ্ছে দেখা যায় 10টা 12টা ঘর নিয়ে হচ্ছে একটা গ্রাম এই টাঙ্গুয়ার হাওরে। এই যে এখানে এখানে ছড়ানো ছিটানো, মানে তাদের যোগাযোগ ব্যবস্থা আমার মনে হয় যে একমাত্র নৌকা, মানে নৌ পরিবহন, এছাড়া তাদের আর কোনো যোগাযোগ ব্যবস্থা নাই। দেখেন সিলেটের পাথর নিয়ে যাচ্ছে এই বোট দিয়ে, পাথরগুলা এভাবেই হচ্ছে সিলেট থেকে তারা নিতেছে। এটা সাদা পাথর না, এটা লাল পাথর। আবার ভাইবেন না যে সিলেটের ভোলাগঞ্জের সাদা পাথর নিয়ে গেছে, এটা হচ্ছে বিক্রির জন্য এই পাথরটা যেটা নিয়ে যাচ্ছে। আর এই হচ্ছে ছোট ছোট গ্রামগুলো, যত দূর চোখ যায় তত দূর শুধু পানি আর পানি। মনে হচ্ছে আমরা একটা সাগরের মধ্যে চলে আসছি। দেখেন সাগর উত্তাল হয়ে আছে, ঢেউ আর ঢেউ, চারদিকে শুধু পানি আর পানি। এই তো বৃষ্টি আসতেছে, আল্লাহু আকবার।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so
এই হচ্ছে আমাদের রাতের খাবার, হাঁসের মাংস, সবজি আর হচ্ছে মাসালা। আর এখানকার রাইসগুলো খুব ভালো। হ্যাঁ, সবাই একটু এদিকে তাকাও, সবাই একটু এদিকে তাকাও। এই
এখন কি ভয়েস আইবো? হ্যাঁ,
বয়স হালকাই, বয়স দাও, সমস্যা নেই।
তার হাঁসের মাংস আইয়া উড়ে মরে যাবি গা।
এত তেল কে সকালের নাস্তা শেষ করে আমরা যাব এখন শিমুল বাগান। এখন আছি জাদুকাটা রিভার পয়েন্ট। এখান থেকে শিমুল বাগান, তাহিরপুর সুনামগঞ্জ যে শিমুল বাগান, এখানকার প্রবেশ ফি হচ্ছে 50 টাকা করে। আমরা দুইটা টিকিট নিলাম, আমি আর মুক্তার। শিমুল বাগানে আমরা আসছি, শিমুল ফুল নেই, গাছ আছে, তাই না মুক্তার? এই হচ্ছে হাজার হাজার পর্যটক, কিন্তু আসলে এখানকার প্রবেশ ফিটা 50 টাকা একটু বেশি মনে হয়ে গেল।
বেশি মনে হইলে কি বেশি
বেশি, হ্যাঁ, শুধু মনেই না বেশি, কিন্তু 50 টাকা তারা রাখছে। আসলে এখানে তো কিছুই নাই, সব তো প্রাকৃতিকভাবে এগুলো হয়েছে, তাই না? তো তারা সিন্ডিকেটরা এটা এভাবে খাচ্ছে। ওই যে আমাদের টিম মেম্বাররা।
ক্যামেরা অন আছে। ঝর্ণার পানিগুলি সব বাংলাদেশে।
আমরা এখন হচ্ছে জাদুকাটা থেকে বারেকটিলা আসলাম। বারেকটিলা যাব ইন্ডিয়া এবং বাংলাদেশের বর্ডারের কাছাকাছি, ওইখানে যেয়ে আমরা কিছু ফটোশুট নেব। তারপরে এখান থেকে আবার আমরা সুনামগঞ্জ শহরের উদ্দেশ্যে রওনা হবো। আমরা এখন এখান থেকে একটা বাইক নিলাম, বাইক নিয়ে যাব বারেকটিলা। বারেকটিলা না, বারেকটিলা হলো পাহাড়ি রাস্তা, পাহাড়ি রাস্তা দিয়ে যাব। এটা হচ্ছে প্লাটিনা, প্লাটিনা দিয়ে পাহাড়ে উঠবো। বাহ, এক নতুন এক্সপিরিয়েন্স হবে আজকে। সবসময় তো বড় গাড়ি দিয়ে পাহাড় পর্বত উঠি, আজকে উঠবো প্লাটিনা দিয়ে। আর পিছনে আছে মুক্তার আর ফয়সাল। ওই সামনে হচ্ছে বারেকটিলা। এখন যাচ্ছি আমরা। এই ফয়সাল, আমরা এখন মিনি সুইজারল্যান্ড চলে আসলাম। এটা হলো মিনি সুইজারল্যান্ড। ইয়াহু, এটা হলো মিনি সুইজারল্যান্ড, বুঝছো?
কি বাংলাদেশে করছে
ঝর্ণা যাইলে এই জায়গায় চালু করেন, ঝর্ণা যাই মনে
বাংলাদেশ না?
এই তো আমরা আসলাম মিনি সুইজারল্যান্ড। ওই হচ্ছে কাঁটাতারের বেড়া, ওই বেড়ার ওই পাশে হচ্ছে ইন্ডিয়া, আর আমরা হচ্ছি এখন বাংলাদেশে। থেকে চলে যাব আমরা হচ্ছে কোথায়?
ঝর্ণা, ঝর্ণা, আদিবাসী ঝর্ণা,
ঝর্ণা, আদিবাসী ঝর্ণাতে চলে যাব। ওই সামনে হচ্ছে আদিবাসী ঝর্ণা, মিনি সুইজারল্যান্ড। আরে ভাই কি রাস্তা, আল্লাহু আকবার।
পাহাড়ি।
ওই একদম খাড়া, ওই কই নামতাছি রে, ওই ফয়সাল, ওই ডিস্টিং কই নামতাছি এটা? ওমা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও ওই হুস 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 লাগলো।
হ্যাঁ এই তো বুঝছো, স্পিডটা বাড়াই দিলি।
এই ওরে ভাই কই নামলাম এটা রে ভাই। ও এই তো মিনি সুইজারল্যান্ড, আমরা এখানে ছিলাম, এখন যাব ঝর্ণাতে। কি রাস্তা রে ভাই,
পাহাড়টা ভিডিও করবেন সামনে যায়।
এইটা সবাই পরে বুঝছো, আমার আশেপাশে যত কিছু যায় ক্যামেরা তো।
ঠিক আছে, আপনার ক্যামেরা তো দামি তো।
আমরা এখন এই গারো ঝর্ণার রাস্তায় ঢুকে গেছি। আর এইটা একটা ছোট একটা খাল, এই খাল দিয়ে হচ্ছে ঝর্ণার পানিগুলো মনে আসতেছে, তাই না?
হুম হুম।
এই যে দেখেন ঝর্ণার পানিগুলো এই খাল দিয়ে আসতেছে। আর এটা হচ্ছে আদিবাসীদের একটা ছোট্ট গ্রাম, যেটা কিনা ইন্ডিয়া দাবি করতেছে, অথচ তারা হচ্ছে আমাদের বাংলাদেশের যেই সীমানা আছে, সীমানা তার অনেকটাই হচ্ছে আমাদের বাংলাদেশের ভিতরে পড়ছে, বা তারা দাবি করতেছে তাদের। এখন আমরা যাই দেখি সামনে কতটুকু সৌন্দর্য। দুদিন এক রাতের ট্যুরের আজকেই আমাদের শেষ দিন। আজকে রাতে আমরা ঢাকা ব্যাক করবো ইনশাল্লাহ। আপনারা যারা টাঙ্গুয়ার হাওর আসবেন ভাবতেছেন, দ্রুত চলে আসুন। কিছুদিন পর হয়তো বর্ষার সিজন শেষ হয়ে যেতে পারে। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।